dhaniya chicken curry। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের ধনিয়া চিকেন কারি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ চিকেন। চিকেনটাকে আমি খুব ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি গ্যাসের মধ্যে আগে থেকেই দেখুন একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। এই রেসিপিটি বানাতে আমি সাদা তেলের ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। তেলটা যখন খুব ভালো মতো করে গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিয়েছি বড় বড় সাইজ করে কেটে রাখা আলু। এখানে আমি প্রায় 500 গ্রাম আলু নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আলুটা স্কিপ করেও বানাতে পারেন। এখন আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেব। তবে আলুটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি দিয়েছি কিছুটা পরিমাণ নুন। তারপরেই দেখুন আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা যত সুন্দর ভাজা হবে খেতেও কিন্তু ততই ভালো লাগবে। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল থেকে আলুগুলো তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে দেখুন একদম কুচি করে নিয়েছি ছোট করে, সেটাকেই আমি দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো মতো করে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এরকম করেই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন সুন্দর মতো ভেজে নেওয়ার পর কালারও চেঞ্জ হয়ে যাবে আর অনেকটা কমে যাবে, তখন এখানে কেটে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কেজি পরিমাণ চিকেন নিয়েছি। আপনারা যে যতটা পরিমাণ চিকেন নিয়ে বানাতে চাইবেন সেই অনুযায়ী নিয়ে নিতে পারেন। চিকেনটাকে খুব ভালো মতো করে 5 থেকে 7 মিনিট সময় ধরে পেঁয়াজের সাথে ভেজে নেব। শীতের দিনে দুপুরে বা রাতের বেলা এই রকমভাবে যদি ধনিয়া চিকেন কারি বানান তাহলে কিন্তু জাস্ট জমে যাবে। এই রেসিপি দিয়ে আপনারা যেরকম দুপুরের গরম ভাত ভালো খাবেন, সেরকমই রাত্রেবেলা রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু ভীষণ ভালো লাগবে। ভীষণই লোভনীয় একটি রেসিপি।
সুন্দর মতো করে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো আদা রসুনের পেস্ট। তবে আমি একটু বেশি বেশি করেই চামচের মধ্যে আদা রসুনের পেস্টটা নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। আদা রসুন দেওয়ার পর প্রায় মিনিট চারেক সময় ধরে আমি ভালো মতো করে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যেহেতু আমি আগেও আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, এখন আমি বাকি পরিমাণটুকু নুনটা দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো করে আবারও আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে প্রায় 10 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। 10 মিনিট পর দেখুন, ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি, আস্তে আস্তে জল ছাড়তে শুরু করেছে। এখন আমি আবারও বেশ খানিকক্ষণ সময় ধরে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে আর জল শুকিয়ে গিয়ে এই রকম তেল ছাড়তে শুরু করবে, তখন এখানে আমি দিয়ে দিচ্ছি 100 গ্রাম পরিমাণ টক দই। টক দইটাকে আমি খুব ভালো মতো করে ফেটিয়ে নিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম। টক দইটা যখন দেব তখন অবশ্যই করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে তবেই কিন্তু টক দইটা দিতে হবে। এবার আমি খুব ভালো মতো করে লো আঁচে 2 মিনিট সময় ধরে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে নানান রকম রেসিপি চিকেনের বানিয়ে থাকেন, তবে একবার এই পদ্ধতিতে ধনিয়া চিকেন বানিয়ে দেখবেন। আশা করি একদম নতুন স্বাদের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন, আস্তে আস্তে জলটা ফুটতে শুরু করেছে। এখন আমি আবারও ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু এই সময় লোতেই রেখেছিলাম। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। আমি আগেই বলেছি, চাইলে আপনারা আলুটা কিন্তু স্কিপ করেও বানাতে পারেন। আলুটা দেওয়ার পর দেখুন খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। এদিকে গ্যাসের ফ্লেমটাও কিন্তু এই সময় আমি একদম মিডিয়ামে করে দিয়েছি। আলুটা ভালো মতো করে মিশিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম বড় সাইজের একটা স্লাইস করে রাখা টমেটো। আবারও আমি ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি।
যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। চিকেনের কালারটা যাতে সুন্দর আসে, তার সাথে সাথে চিকেনের স্বাদটাও যেন ভীষণ ভালো হয়, স্বাদের ব্যালেন্সের জন্য এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করেছি একটু বেশি পরিমাণে, তাই আমি হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। সাথে আমি দিয়ে দিলাম 1 চামচের একটু কম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর সাথে দিয়ে দিচ্ছি ধনেপাতা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি 5টার মতো কাঁচা লঙ্কা, সাথে 50 গ্রামের মতো ধনেপাতা মিক্সিং বোলের মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন, তবে ধনে পাতাটা কিন্তু 1 কেজি মাংসের জন্য 50 গ্রাম অবশ্যই দিতে হবে। এখন আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব আবারও 5 থেকে 6টার মতো কাঁচা পাকা লঙ্কা। আপনারা কিন্তু অবশ্যই ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন বন্ধুরা। তবে এই রেসিপিতে আমি কোনো রকমের শুকনো লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়োর ব্যবহার করব না, শুধুমাত্র কাঁচা লঙ্কার ঝালেই কিন্তু এই রেসিপিটি বানাবো। এতে তো ভীষণই খেতে ভালো হয়। অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। এইভাবে কষাতে কষাতে আমি একদম শুকনো শুকনো করে নিয়ে তেল ছেড়ে আসা পর্যন্ত কষাতে থাকব। দেখুন বন্ধুরা, অনেকটা পরিমাণ কিন্তু কমে গেছে ঝোলটা, সাথে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। দেখেই বুঝতে পারছেন যে রেসিপিটি কতটা লোভনীয় হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সত্যিই তাই, ভীষণই লোভনীয় আর ভীষণই টেস্টি হয়েছিল। অবশ্যই কিন্তু আপনারা এইভাবে একবার বানাবেন, সাথে অবশ্যই লুচি বা পরোটা বানাতে কিন্তু একদমই ভুলবেন না। আমি তো এটা পরোটা দিয়েই খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিল। আপনারাও কিন্তু কে কী দিয়ে এই ধনিয়া চিকেন কারি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ভালো মতো করে কষিয়ে নিয়ে দেখুন যখন এইভাবে তেল ছেড়ে যাবে তখন দিয়ে দিতে হবে অল্প পরিমাণে জল।
বন্ধুরা, এই রেসিপিটি একদম কষা কষা খেতেই ভালো লাগে। এই রেসিপিটিতে কিন্তু ঝোল কোনো রকমভাবেই ভালো লাগে না, তবে আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চাইবেন সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। জলটা দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে জোর আঁচে আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেব। প্রথম 5 মিনিট আমি ঢাকা দিয়ে 5 মিনিট জোর আঁচে ফুটিয়ে নেওয়ার পর লাস্টের 2 মিনিট আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফুটিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি, সাথে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ঝোলটা আমি আর অল্প একটু কমিয়ে নেব। এদিকে আলুটাও সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা কমিয়ে নিয়েই কিন্তু নামিয়ে নেব। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সকল বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, ঝোলটা অনেকটাই কমে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেলে ঝোলটা কিন্তু আরও অনেকটাই টেনে যাবে। তাহলে আজ এখানেই শেষ করলাম। পরের দিন আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি। আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।